আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহার্ঘ ভাতা নিয়ে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনারা জানেন যে মহার্ঘ ভাতার নিয়ে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। সেই শেখ হাসিনার আমল থেকেই মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন করে আসছে এবং নবম পে স্কেল জাতীয় নবম পে স্কেল দেওয়ার জন্য তারা আন্দোলন করে আসছে। তো শেখ হাসিনার আমলেই বিভিন্ন মিথ্যা আশ্বাস দিয়ে এই আন্দোলন বন্ধ করা হয়েছিল, কিন্তু আজকে আবারও আন্দোলন শুরু করছে সরকারি কর্মচারীরা। তাদেরকে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দিলে তারা কঠোর কর্মসূচি দিবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দিলে কঠোর কর্মসূচি সরকারি কর্মচারীদের। তো আমরা একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। নবম পে স্কেল বাস্তবায়ন, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ সাত দাবিতে মহাসমাবেশ করছে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা। পনেরো ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে সারা দেশব্যাপী কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। শুক্রবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদের ব্যানারে এ দাবি জানান তারা। মহাসমাবেশের অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তো দেখতে পেলেন যে আসলে একটি নবম পে স্কেলের দাবিতে এবং পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবিতে মূলত আজকে সমাবেশ হয়েছে এবং কঠোর একটি কর্মসূচি দিয়েছে সাত দফার। এখানে দেখতে পাচ্ছেন দুশো টাকা টিফিন ভাতা, তিনশো টাকা যাতায়াত ভাতা হতে মুক্তি চাই, অর্থাৎ টিফিন ভাতা আরও বেশি দেওয়ার জন্য এবং যাতায়াত ভাতা বৃদ্ধি করার জন্য তাই মূলত এই ব্যানারটি একজনে লিখেছেন। সরকারি কর্মচারীরা বলেন, যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নিরলসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে এই বৈষম্য মানব না। তো মূলত একটি কঠোর কর্মসূচি দিয়েছে সরকারি কর্মচারীরা এবং ষাটটি সাত দফা দিয়েছে যেন নবম পে স্কেল পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা তারা পায়, সেজন্য তারা ষাটটি দাবি দিয়েছে সরকারের কাছে। মূলত এই দাবি দিয়েছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা। আর এটি আলটিমেটাম দিয়েছে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, এর মধ্যে আদায় না হলে দেশব্যাপী কঠোর একটি কর্মসূচি দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও।